প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি নির্মাণাধীন বাড়ির যে ফ্লোর আছে সেই ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি। এখানে আমি আপনাদের একটা বিষয় দেখাতে নিয়ে আসছি, সেটি হচ্ছে সেফটি ট্যাঙ্ক। সেফটি ট্যাঙ্ক আমরা যখন বাসা বাড়ি নির্মাণ করি তখন অনেক সময় এই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করতে চাই না। এই সেফটি ট্যাঙ্কটা আমরা কেন নির্মাণ করি? এই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করার প্রধান যে কারণ হচ্ছে আমাদের যে দৈনন্দিন দৈনন্দিন ব্যবহারের যে পানি আছে এবং মলমূত্র যে আছে সেটা মূলত এই সেফটি ট্যাঙ্কে এসে জমা হবে এবং এখানে তিনটি লেয়ারে আমাদের এই সেফটি ট্যাঙ্কটি নির্মাণ করা হয়ে থাকে সাধারণত। সেখানে প্রথম লেয়ার, দ্বিতীয় লেয়ার, তৃতীয় লেয়ার, এইভাবে আমাদের যে ময়লাটা আছে সেই ময়লাটা একটা সময় পানিতে রূপান্তর হবে। পানিতে রূপান্তর হওয়ার পরে সেটা একটা সময় আমরা এখান থেকে আমাদের যে সোয়ারেজ লাইন আছে সেখানে আমরা প্রতিস্থাপন করব বা এখান থেকে সেই ময়লাটা বের করে দেওয়ার বের করে দেবো একটা সময়। প্রিয় দর্শক, আপনারা আপনাদের বাসা বাড়ি নির্মাণ করার সময় অবশ্যই এই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করার চেষ্টা করবেন। আজকে হয়তো বা আপনার বাড়ির পাশে পানি ফালানোর ব্যবস্থা আছে, কিন্তু আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পরে এই ব্যবস্থাটা হয়তো বা থাকবে না। তখন চাইলেও কিন্তু আপনি আর এই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করতে পারবেন না। তাই আপনারা এখনই বাড়ি নির্মাণ করার সময় এই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করার চেষ্টা করবেন। এতক্ষণ সাথে থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।